ভয়ে আতঙ্কিত মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে না, বাড়ি থেকে কেউ বেরোয়নি।
সরুলিয়া গ্রামে সকেট বোমা উদ্ধারে ব্যাপক আতঙ্কিত গ্রামবাসী। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার সরুলিয়া ভাংলাপাড়া এলাকায় আটটি তাজা সকেট বোমা উদ্ধার করল পুলিশ। স্থানীয়রা জানান, এক দশ বছরের ছেলে খেলা করার সময় ফাঁকা জায়গায় ওই বোমাগুলো দেখতে পায় এবং বাড়ির লোককে জানায়। সঙ্গে সঙ্গে বাড়ির লোক বেলডাঙ্গা থানার পুলিশকে খবর দেয়। বেলডাঙ্গা থানার পুলিশ খবর পেয়ে তড়িঘড়ি এলাকায় গিয়ে পুরো এলাকা নিজেদের আয়ত্তে নিয়ে আসে। জনবহুল এলাকায় এতগুলো বোমা উদ্ধারে ব্যাপক আতঙ্কিত গ্রামবাসী। বম্ব স্কোয়াড এসে বোমগুলো নিষ্ক্রিয় করেন। কে বা কারা বোমাগুলি রেখে গেছে তার তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
এই আমাদের এই গ্রামে দুটো বাচ্চা এই সাইডে, মাঠের এই সাইডে দুটো বাচ্চা খেলা খেলছিল।
হুম
খেলা খেলতে খেলতে ওখানে কেরির ভিতরে ভরা ছিল কিছু বোমা।
হুম হুম
দিয়ে ওরা আবার বাচ্চা দুটো বাড়ি এসে এই আমিনুল বলে এর বাড়িতে জানায়, এর ওর ছেলে জানায়।
হুম হুম
ওর ছেলে তখন ওই আমিনুল ওখানে গিয়ে দেখে বোমা। তখন আমি এখানকার যেহেতু প্রতিনিধি আছে ওই হিসাবে আমাকে কল করে আমিনুল, দিয়ে বলল থানাতে জানা। দিয়ে আমি আবার আইসি স্যারকে কল করলাম, কল করে আমি জানালাম থানায়। দিয়ে এখানে পুলিশ প্রশাসন এসে এখানে এখন সুরক্ষিত আছে, কিন্তু এখানকার লোক বিশাল আতঙ্কিত, বিশাল আতঙ্ক, চাঞ্চল্যকর হয়ে আছে অবস্থায়।
মানে এখানে কি
ভয়ে আতঙ্কিত মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে না, বাড়ি থেকে কেউ বেরোয়নি, কোনো বাচ্চা টাচ্চা তো খবরই নাই পাড়াতে। আর বাড়িতে বাড়িতে সমস্ত লোক বাড়ি থেকে মেয়েদের এখান থেকে আসার পরে আমি এখানে স্পটে এসে দেখতে পাই এই ব্যাপার বোমা। আমি আইসি স্যারকে কল করার পরে এখানে আইসি স্যার পুলিশ প্রশাসন পাঠিয়ে দিচ্ছেন, উনি এখন সুরক্ষিত ছিল। এখন এই মাত্র আসলো, এসে পুলিশ প্রশাসন এসে এখন কি ব্যবস্থা নিচ্ছে দেখা যাক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম আক্তার, বাড়ি সরুলিয়া গেটপাড়া, এখানকার আমি জনপ্রতিনিধি।
বাড়ি? আপনার এলাকাতে বোম উদ্ধার হয়েছে, আপনারা কতটা আতঙ্কিত আছেন এই নিয়ে?
হ্যাঁ, বোম। হ্যাঁ, অনেক রাতে আতঙ্কে আছে বলে মেম্বারকে ফোন করে আমরা জানানো হলো যে এখানে এরকম জিনিস সব বাচ্চারা নিয়ে খেলা খেলছে। মেম্বার একটু পুলিশকে দেখেন, দিয়ে ডেকে ওটা উদ্ধার করেন, যে মেম্বার তখন পুলিশকে ফোন করেন।
আপনার নাম কি?
যা- জায়গাটার নাম হচ্ছে সরলেয়া গেটপাড়া ভাংলাধার।
আর বোম এর আগে কি এখানে এভাবে কোনো বোম উদ্ধার হয়েছে?
না, আগে কোনোদিন উদ্ধার হয়নি।
আপনার নাম?
আমার নাম আরিজুল শেখ।
বাড়ি?
বাড়ি এখানে।
Alert! Fire! Three, two, one.